আসসালামু আলাইকুম, welcome back to my channel Aysha Gallery 1-এ। কবরস্থানের ভূতের গল্পের তৃতীয় পর্ব। এই গল্পটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে পুরোটাই শুনবেন। এই গল্পটিতে বলা হবে কি করে তান্ত্রিক ওই সাহসী যুবক ধারায় এই গ্রামটাকে ভূতের আস্তানা থেকে দূর করতে পারবে। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা আপনারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। আর আপনারা যদি আমাকে গল্প লিখে পাঠাতে চান, অবশ্যই আপনারা আমাকে গল্প লিখে পাঠাতে পারেন। আমার বায়োতে জিমেল দেওয়া থাকবে, সেখানে মেল করে দিলেই চলবে। আপনারা যদি আপনাদের পরিচয় গোপন রাখতে চান তাও পারবেন। তো চলেন শুরু করা যাক কবরস্থানের ভূতের তৃতীয় পর্ব। তারপর তান্ত্রিক ওই সাহসী বালককে নিয়ে তাদের ধ্যানে বসার প্ল্যান করছে। ওই সাহসী বালকটার নামেই তো আপনাদের জানা নেই। ওই সাহসী বালকটার নাম হচ্ছে কবির। তান্ত্রিকের ওঠা বসাই হচ্ছে জিন ভূতেদের সাথে। তান্ত্রিক এইসব কোনো কিছুই ভয় পায় না। যদি সে ভয়ই পেত তাহলে কি সে তান্ত্রিক হতো? তান্ত্রিক জানে কিভাবে জিন ভূতকে তার নিজের আয়ত্তে আনা যায়, কিন্তু কবির তো তা কিছুই জানে না। কবির ভাবছে আমি সাহসী, কিন্তু বিপদে পড়ে গেলে তখন কি তান্ত্রিক আমাকে রক্ষা করবে, নাকি তান্ত্রিক আমাকে নিজে বিপদে ফেলিয়ে দেবে? তারপর তান্ত্রিক কবিরকে নিয়ে গেল গোরস্থানের দিকে। কিন্তু তান্ত্রিক তো গোরস্থানের আশেপাশে ছাড়া অন্য কোথাও বসতে পারবে না। কিন্তু গোরস্থান তো একটা পবিত্র জায়গা, সেখানে তারা কিভাবে ধ্যান করবে? তাই গোরস্থান থেকে একটু দূরে সে বসেছে। তখন রাত 1টা। তান্ত্রিক কবিরকে নিয়ে ধ্যানে বসার পর খুবই তো অবস্থা খারাপ। কবির কিন্তু সব বুঝতে পারছে, কিন্তু কবিরের শরীরও কাঁপছে, আবার সাহসও মনে বলে রাখছে। তান্ত্রিকের কোনো ভয় নেই। তান্ত্রিক যখন তাদের জিন ভূতকে ডাকলো সামনে, কবির তখন চোখ বুজে রইল। কিন্তু কবির বুঝতে পারছিল আশেপাশের অবস্থা খুবই খারাপ যাচ্ছে, এমন ভেঙ্গে চুরে সব যেন ঘুরমার হয়ে যাচ্ছে। কিন্তু তান্ত্রিক কবিরকে যে বলেছে চোখ কখনোই খুলবা না, যা কিছুই হয়ে যাক না কেন, তাই কবিরও পারছে না নিজের চোখকে খুলে সবকিছু দেখার জন্য। আর সবকিছু দেখলেও যদি কবিরের কোনো সমস্যা হয়ে যায়, কবির তাই ওইসব দেখছে না। কবির একটা ধ্যানে বসেছে।
তার ধ্যানটা নিশ্চয়ই পূরণ করতে হবে। কবিরের মাথায় নানান চিন্তা ভাবনা ঢুকে যাচ্ছে, ভয়ে তার শরীর ছমছম করছে। তার শরীরের কি অবস্থা একমাত্র সে কবিরই বুঝতে পারছে। আসলে এই ধরনের মুখোমুখি কখনো সে আগে হয়নি, কিন্তু সে অত্যন্ত খুবই সাহসী একজন ব্যক্তি। কবির চায় না তার গ্রামকে কোনো বিপদে ফেলার জন্য। কবির তার জীবনের বিনিময়ে হলেও তার গ্রামকে রক্ষা করবে। এসব ভাবতে ভাবতেই কবির ধ্যানে বসেই রইল। কিন্তু তান্ত্রিক তার কাজ করছে। চারিদিকের অবস্থা, শব্দ এবং বিকট হাসি শব্দ নিয়ে কবির শুনছে যেন তার উপরে কোনো ঝড় যাচ্ছে। কবিরের কষ্ট হচ্ছে, কিন্তু সে চোখ খুলতে পারছে না, কারণ তান্ত্রিকের যে নিষেধাজ্ঞা রয়েছে। তার কিছুক্ষণ পর তান্ত্রিক বলল, কবির চোখ খুলো। কবির যখন চোখ খুলল, চোখ খুলতেই দেখল তার আশেপাশে এমন কিছু লোকজন দাঁড়িয়েছে, খুব অদ্ভুত দেখতে। তাদের চেহারার নেই কোনো সৌন্দর্য, সব যেন ফ্যাকাশে। তখন কবির খুবই ভয় পেয়ে যাচ্ছে এবং তান্ত্রিক কবিরকে দেখে বলছে, ভয় পেও না, এতে ভয় পাওয়ার কিছু নেই। তুমি শুধু একটু ধৈর্য ধারণ করো এবং মনে সাহস রাখো। তোমার সাথে যাই ঘটে যাক না কেন, কখনো তুমি এখান থেকে উঠবে না এবং ভয় পেয়ে নিজের মনোবল হারাবে না। মনে রেখো, তুমি কিন্তু তোমার গ্রামকে রক্ষা করার জন্য এখানে বসেছ। তোমার মাথায় শুধু এটুকুই ঘুরপাক খায়, যেন অন্য কিছু যেন না হয়। হয়তো তোমার অনেক কষ্ট হয়ে যাবে, কিন্তু সাবধান, আমি তোমাকে আবারও বলছি, তার বিনিময়ে কিন্তু অনেক কিছু যেতে পারে তোমার একটু ভুলের জন্য। কবির তারপরে তান্ত্রিকের কথাগুলো মন দিয়ে শুনল। কবির আরও নিজের মনকে শক্ত করলো, না যাই হয়ে যাক না কেন নিজের মনোবল কখনো ছাড়া যাবে না। কবির কিন্তু আর চারদিকে দেখছে না, কারণ সে সামনের দিকেই তাকিয়ে আছে। যদি চারদিকে তাকালে তার মনের যে সাহসটা সেটা যদি চলে যায়, তাই আর সে তাকাচ্ছেও না। কিন্তু চারদিকের অবস্থা রমরম অবস্থা, মনে হচ্ছে কেউ নাচছে, কেউ গান গাইছে, হা হা হি হি শব্দ যা বলারও বাহিরে। কিন্তু এগুলো কবিরের মোটেও পছন্দ না। কবির কখনো এই নাচ গান হা হা হি হি শব্দ পছন্দ করতো না। তারপরও উপায় নেই, তান্ত্রিক তার মন্ত্রপাঠ করছে, কিন্তু কবির সেগুলো ধ্যান দিয়ে শুনছে তান্ত্রিক এগুলো কি মন্ত্র পাঠ করছে। কিন্তু মন্ত্রের কোনো অর্থ কবির বুঝতে পারে না, আর বোঝারই বা কথা নয়, কারণ ও তো এগুলো শুনেইনি আগে।
একটু মন্ত্রপাঠ করার পর তান্ত্রিক আবার বলছে, কবির চোখ বুঝবা এবং চোখ বোঝার পর তোমার সাথে নানা কিছু ঘটতে পারে, তুমি কিন্তু সেগুলো ভয় পাবা না, নিজের মনে সাহস রাখবা। এই কথা শুনে কবির নিজের চোখ বুজল। কবির যেই চোখ বুজল, কবির মনে হলো একটা ভিয়া বড় রাক্ষস তার সামনে আসছে এবং তাকে গিলার জন্য। তখন কবির তান্ত্রিকের কথা মনে করেছে যে তুমি ভয় পাবা না, যা দেখবা নিজের মনে সাহস রাখবা। এই কথা বলেই কবির নিজের চোখে দেখছে, কিন্তু চোখ বুজে তার সাথে হচ্ছে কি। হঠাৎ করেই একটা আত্মা সামনে এলো, এসে বলছে, এই কবির, এখান থেকে উঠ, তা না হলে তোর আজকে জীবন শেষ করে ফেলবো। কবির এই কথা শুনে অনেক ভয় পেয়ে যাচ্ছে, আমার জীবন শেষ করে ফেলবে। তারপরও কবির তার মনোবল হারাচ্ছে না। তান্ত্রিক তার মন্ত্রপাঠ করছে, কিন্তু কবিরের সাথে নানা কিছু হয়ে যাচ্ছে। তান্ত্রিকই তা বুঝতে পারছে, কবির এইসবও ভাবছে। এইসব ভাবারও এত কিছু নেই, কারণ কবিরের মনে যা হচ্ছে সেটা বলার বাহিরে। কবির আগে কখনো দেখেনি রাক্ষস কি, আগে কখনো দেখেনি কিভাবে একটা রাক্ষস থেকে কুকুর হওয়া যায়। হট করে দেখে রাক্ষসটা কুকুর হয়ে গেল। শুধু একটা কুকুর নয়, অনেকগুলো, একদল কুকুর হয়ে গেল। কুকুর থেকে হঠাৎ করেই আবার রাক্ষস হয়ে গেল, রাক্ষস থেকে হঠাৎ করে আবার নেকড়ে হয়ে গেল। কবির ভয়ে শেষ হয়ে যাচ্ছে, তার শরীর ঘামছে, তান্ত্রিক তার দিকে তাকাচ্ছে, সে বুঝতেই পারছে কবিরের সাথে কি হচ্ছে। তারপরও কবির যে নিজের মনোবল ঠিক রেখেছে এটাই অনেক। আছে তো পাশে তান্ত্রিক, তান্ত্রিক নিশ্চয়ই কিছু একটা করবে, কবির এসবে ভাবছে। আর তান্ত্রিক তো বলেছে তার কোনো ক্ষতি হতে দেবে না, কিন্তু নিজের মনোবল রাখতে হবে, একটু কষ্ট সহ্য করতে হবে। এমন করেই মন্ত্রপাঠ শেষ তান্ত্রিকের। তারপরও কবিরকে বলল, চোখ খুলো। চোখ খোলার পর হঠাৎ করে দেখে সেই গ্রামের তিনজন আদর্শ ছেলে তার সামনে দাঁড়িয়ে আছে। তারপরে কবির আবার থমকে গেল। যে ছেলেগুলো মারা গেছে সেই ছেলেগুলো আবার কবিরের সামনে কি করে? কবির আর সহ্য করতে পারছে না, মনে হচ্ছে এবার সে একটা চিৎকার মেরে ফেলবে। আপনারাই বলুন, কবিরের জায়গায় যদি আপনারা থাকতেন আপনারা কি করতেন? তার শরীর আর চলছে না, তার মনোবল হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে তার শরীরের শক্তি, সে যেন দুর্বল হয়ে যাচ্ছে। তান্ত্রিক বলছে, তুমি কি তাদেরকে চিনো? কবির বলছে, হ্যাঁ, এই তিনজনই আমাদের গ্রামের সেই ছেলেগুলা যে ভূত সেজে গোরস্থানে মানুষকে ভয় দেখাতো, কিন্তু তারা তো খুব আদর্শবান একজন ছেলে ছিল, তারা তো মারা গেছে কিছুদিন আগে, তাহলে এই অবস্থা কেন? তারা আমার সামনে কেন? আমার ভীষণ ভয় করছে, আমি পারবো না আর এই ধ্যানে বসে থাকতে, এবার আমাকে উঠতে দেন, আমি আর পারবো না এখানে। যখন কবির এই কথা বলল, তান্ত্রিক বলল, তুমি সবুর হও, এখনই এ কথা বলছো? তোমার গ্রামকে তুমি কি বাঁচাবে না?
তুমি কি ভেবেছ তুমি এই ধ্যান থেকে এখন উঠে যাবে? ওরা তোমার গ্রামকে ছেড়ে দেবে, ওরা তোমার গ্রামকে পুরো গিলে খাবে। তুমি আমার কথা শোনো, ওরা যা জিজ্ঞাসা করছে তুমি শোনো। হট করে তারা জিজ্ঞাসা করছে, এই তোরা আমাদের বাঁচতে দিলি না, তোদের জন্য আমাদের মৃত্যু হয়েছে, তোদেরকে আমি গিলে খাবো, সবাইকে গিলে খাবো, আমি তোদেরকে ছাড়বো না। ওরা তিনজন একসাথেই বলছে, তাদের কণ্ঠ একসাথে শুনে খুবই ভয়ানক। তাদের তো এই কণ্ঠ ছিল না, তাদের কণ্ঠ তো খুবই নরম ছিল। তারা এভাবে কিভাবে কথা বলতে পারছে? তান্ত্রিক বলছে, আরও কিছু বলবে, শুনে নাও। তারা বলছে, শোন, আমরা তিনজন নিজে থেকে মরিনি, আমাদেরকে মেরে ফেলেছে এবং যারা মেরেছে তাদেরকে আমি শেষ করেই মরব। এই গ্রামের কাউকে আমি ভালো থাকতে দেব না, সবাইকে মেরে ফেলবো। এই কথা শুনে কবির থমকে গেল আর জিজ্ঞাসা করলো, কে মেরেছে? তারা তিনজন একসাথে বলল, আমি তোদেরকে বলবো না কে মেরেছে, আমি নিজেই তাদেরকে শাস্তি দেব। তাদের শাস্তি না দিতে পারলে আমি পুরো গ্রামের লোকদের শাস্তি দিয়ে দেব। তখন কবির মনোবল না হারিয়ে আবার মনোবলকে শক্ত করে বলল, আমাকে বলো তোমরা, তোমাদের মেরেছে কে? আমি নিজে শাস্তি দেব তাদের। বলো কি হয়েছে তোমাদের, তোমাদের কেন এমন হয়েছে বলো। আমি চাই না তোমাদের কোনো মৃত্যুর পরেও কষ্ট হোক। আমি বুঝতে পারছি তোমাদের অনেক কষ্ট হচ্ছে। এমনভাবে কথা বলছে কবির, মনে হচ্ছে সে তান্ত্রিকের আরেকটা অংশ, সেও কোনো এক তান্ত্রিক। আসলে তা নয়, কবিরের যে মন মানসিকতা সেটা প্রকাশ পাচ্ছে। কবির একজন খুবই ভালো মনের মানুষ, তার কাছে মানুষ কান্না করলে গলে যেত এবং তার কথা সবাই শুনতো। তো বন্ধুরা, কবরস্থানের তৃতীয় পর্ব আজকের মতো এইটুকুই। গল্পের বাকি অংশটুকু আপনারা জানতে পারবেন কবরস্থানের পর্ব 4-এ। তো বন্ধুরা, অপেক্ষা করেন কবরস্থানের পর্বের 4-এর জন্য। আজকের মতো ভালো থাকেন এবং আমার এই গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।